আলহামদুলিল্লাহ, দীর্ঘ প্রতীক্ষা ও অসংখ্য চ্যালেঞ্জ অতিক্রম করে আমরা ফিরেছি আমাদের প্রিয় শেখরে। গত 11ই জুন রোজ বুধবার বাবরকান্দি দারুস সুন্নাত দাখিল মাদ্রাসার ইতিহাসে লেখা হলো এক নতুন অধ্যায়। দ্বিবার্ষিক পুনর্মিলন ও 55 বছর পূর্তি অনুষ্ঠান 2025। এই অনুষ্ঠান ছিল শুধু একটি সমাবেশ নয়, এটি ছিল আবেগের উৎসব, স্মৃতির পুনর্জন্ম। এই আয়োজন সহজ ছিল না। প্রায় 4 মাস পরিকল্পনার অসংখ্য বৈঠক, হাজারো মেসেজের ভিড়ে একটাই স্বপ্ন, আমরা আবার এক হব। এই সাফল্যের পেছনে প্রথম নাম যদি কারো নিতেই হয়, তাহলে নিতে হবে বাবরকান্দি দারুস সুন্নাত প্রাক্তন ছাত্র অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ও বাবরকান্দি দারুস সুন্নাত দ্বিবার্ষিক পুনর্মিলন ও 55 বছর পূর্তি অনুষ্ঠানের আহ্বায়ক বন্ধু তাহিদুল ইসলাম খোরশেদ। তিনি শুধু দায়িত্ব পালন করেনি, সে ছিল অনুপ্রেরণার প্রতীক। ফান্ড কালেকশন থেকে শুরু করে প্রত্যেক ভাইদের সাথে যোগাযোগ, তার পরিশ্রম না থাকলে আজকের দিন হয়তো আসতো না। ধন্যবাদ দিতে চাই বাবরকান্দি দারুস সুন্নাত প্রাক্তন ছাত্র অ্যাসোসিয়েশনের প্রতিটি সদস্যকে, যারা নিজেদের সময়, শ্রম আর ভালোবাসা দিয়ে এই স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন। ক্যাম্পাস স্মৃতি এবং ক্যাম্পাসে কাটানো সেই স্মৃতিচারণই আমাদেরকে আবারও ক্যাম্পাসে ফিরিয়ে নিয়ে এসেছে। চোখ বন্ধ করলেই মনে পড়ে যায় সেই দিনগুলো। ভোরবেলায় মসজিদের আজান, পাঠশালায় ধুলোমাখা ক্লাসরুম, উস্তাদদের কোমল অথচ দৃঢ় কণ্ঠ। আমি তখনও মনে করি কিভাবে বন্ধুদের সাথে একই বেঞ্চে বসতাম, কিভাবে উস্তাদদের সান্নিধ্যে কাটত প্রতিটি দিন, একসাথে খাওয়া, মাঠে খেলা, বিকেলের আড্ডা। তখনও ভাবিনি আজকের মতো দিনে সেই হাসি আর গল্পগুলো আমাদের বুক ভরিয়ে দেবে অশ্রুতে। এই মাটিতে আমরা শিখেছি ইলম, শিখেছি বিনয়, শিখেছি কিভাবে মানুষ হতে হয়। এই ক্যাম্পাসের মাঠের দূর্বা ঘাসগুলো জানে আমাদের পথচারণা কতটুকু। আমাদের হৃদয় জানে এই শেখরে বারবার ফিরতে কি আকুল, কি ব্যাকুলতায় থাকে। উস্তাদদের কথা বলতে হলে তারা ছিলেন আমাদের আলো, যারা প্রতিটি সেজদায় আমাদের নাম নিয়েছে দোয়ায়। আজ যখন তাদের দেখি, তাদের মুখে সেই স্নেহের ছাপ অটুট। 11ই জুন সেই সকালটি যেন সূর্য হাসছিল আনন্দে। প্রথম আলোয় যখন ভাইয়েরা ক্যাম্পাসের পথে, প্রতিটি মুখে আনন্দ আর কৃতজ্ঞতার ছাপ। অনুষ্ঠান শুরু হয় আমাদের পবিত্র কুরআনুল কারিমের তিলাওয়াত দিয়ে। তারপর প্রাক্তন শিক্ষার্থীরা একে একে স্মৃতিচারণ, সুপার হুজুরের দিক নির্দেশনামূলক বক্তব্য, যা আমাদের মনে করিয়ে দিল আমরা কারা, আমাদের দায়িত্ব কি। বন্ধুদের সাথে সেই প্রথম আলিঙ্গন, পুরনো কণ্ঠে সেই পরিচিত হাসি, এ যেন সময়ে পিছনে নিয়ে যাওয়া। বাবরকান্দি দারুস সুন্নাত দাখিল মাদ্রাসা, তুমি শুধু একটি প্রতিষ্ঠান নও, তুমি আমাদের গর্ব, তুমি আমাদের শেকড়। আজ এই মিলন স্মৃতির আলোয় আমাদের বন্ধনকে আরো চির অটুট। ধন্যবাদ সবাইকে যারা স্বপ্ন বাস্তবে রূপ দিয়েছেন। এই মিলন হোক অনন্ত স্মৃতির আলোয়, আমাদের বন্ধন থাকুক চিরকাল। আমরা ফিরতে চাই এই শেখরে বারংবার, যেই শেখর আমাদের শিখিয়েছে সামনে এগিয়ে যাওয়ার প্রত্যয়, যেই ক্যাম্পাস আমাদেরকে শিখিয়েছে সামনে চলার পাথেয়। আমরা বারংবার ফিরতে চাই এই ক্যাম্পাসে। এ মিলন হোক অনন্ত, স্মৃতির আলোয় আমাদের বন্ধন থাকুক চিরকাল। যে বন্ধন থাকবে অনন্ত থেকে অনন্তকাল, যে বন্ধন থাকবে চিরস্মরণীয় হয়ে।
বাবরকান্দি দারুস সুন্নাহ দাখিল মাদ্রাসা আমার শেকড়। আমি এই বাবরকান্দি দারুস সুন্নাহ দাখিল মাদ্রাসায় পড়াশোনা করতে পেরে গর্বিত। আমি শুরু থেকে আজ পর্যন্ত যদি কেউ জিজ্ঞেস করে, "নাজমুল, তুমি কোথায় পড়াশোনা করেছো?" আমি শুরুতেই বলি আমার দাখিল বাবরকান্দি দারুস সুন্নাহ দাখিল মাদ্রাসা। তারপর যদি কেউ জিজ্ঞেস করে, আলিম কোথায়, তখন আমি বলি দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা। তারপর যদি কেউ বলে, তুমি ফাজিল কামিল কোথায়, তখন আমি বলি সরকারি মাদ্রাসায় আলিয়া ঢাকা। তারপর যদি কেউ জিজ্ঞেস করে, জেনারেলে কোথাও পড়ো, তখন আমি বলি তিতুমীর কলেজ থেকে বাংলায় অনার্স মাস্টার শেষ করেছি। কখনো আমি হীনমন্যতায় ভুগি না যে আমি মাদ্রাসায় পড়াশোনা করেছি। সার্বক্ষণিক আমি গর্বিত যে আমি বাবরকান্দি দারুস সুন্নাহ দাখিল মাদ্রাসার একজন স্টুডেন্ট। আমি গর্বিত যে আমি মাদ্রাসায় পড়াশোনা শেষ করেছি এবং জেনারেল লাইনেও আমি পড়াশোনা শেষ করেছি।